উজ্জ্বল কাকা, তোমাদের গ্রামে কি সত্যি বড় বড় গাছ আর পুকুর আছে?
হ্যাঁ মা, পুকুরে মাছ ধরে দুপুরে ভাতের সঙ্গে খায়, আর গাছের নিচে বসে হাওয়া খাওয়া, আহা সেই মজাটাই আলাদা।
ইস, গ্রামে গেলে কত মজা হতো।
রানীমা, বাজারটা করে আনি।
ঠিক আছে যাও।
মা, আমি উজ্জ্বল কাকার সাথে গ্রামে যাব, প্লিজ।
হুম, তুমি গ্রামে যাবে? তোমার বাবা কখনো রাজি হবে না।
তুমি আমাকে কখনো কিছুতে মানা করো না, এবারে প্লিজ।
আচ্ছা, আমি তোমার বাবার সঙ্গে কথা বলে দেখব।
বাবা, আমি উজ্জ্বল কাকার সাথে গ্রামে যাব।
শহরের মেয়ে গ্রামে গিয়ে কি করবে? সবই তো কাদামাটি।
বাবা, আমি শুধু গ্রামটা দেখতে চাই।
ওকে যেতে দাও, ও গ্রামে গিয়ে নতুন কিছু শিখবে।
হুম, আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো ঠিক আছে যাও।
আমার সোনা বাবা। কাকিমা কেমন আছেন?
হ্যাঁ মধু, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ, আমি ভালো আছি। কাকিমা, mustakin কোথায়?
হয়তো ওই খেজুর গাছতলায় বসে আছে, যাও গিয়ে দেখে এসো।
তুই না মা, ওর সাথে পরে দেখা করিস, আগে ফ্রেশ হয়ে নে।
এসো মা, ঘরে এসো।
তুমি এখানে বসে কি করছো? এমন জায়গায় কেউ বসে থাকে? চারিপাশে কত সুন্দর জায়গা আছে, তুমি সেখানে না গিয়ে এখানে বসে আছো?
তুমি কে? তোমাকে তো আগে কখনো দেখিনি। তুমি এই গ্রামে নতুন এসেছো বুঝি?
হ্যাঁ, আমি tuhina, আজকে শহর থেকে এসেছি। কিন্তু তুমি সবসময় এমন একা একা থাকো বুঝি?
হ্যাঁ, একা থাকলে নিজের সাথে কথা বলা যায় আর প্রকৃতির শব্দ শোনা যায়। এটা আমাকে অনেক শান্তি দেয়।
নিজের সাথে কথা বলা, এটা তো বেশ অদ্ভুত শোনাচ্ছে। তুমি কি সবসময় এমন গভীর কথা বলো?
না, সব সময় না, তবে কখনো কখনো এমন হয়। আর এমন জায়গাগুলোতে বসলে নিজেকে সহজেই খুঁজে পাওয়া যায়। এই গাছ, এই বাতাস, এই মাটির গন্ধ, সব মিলিয়ে একরকম জাদু আছে।
তুমি বেশ অন্যরকম। শহরে আমরা খুব ব্যস্ত থাকি, এসব ভাবার সুযোগই পাই না। আর তুমি এখানে বসে প্রকৃতি নিয়ে ভাবছো, এটা বেশ অন্যরকম। শহরের ছেলেরা তো একদমই এমন নয়।
<laughs> শহরে তো সব কিছু দ্রুত চলে, সেখানে নিজের সাথে সময় কাটানোর সুযোগ খুবই কম থাকে, তাই না?
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, সেখানে সব সময় এমন ছুটোছুটি। তুমি কি কখনো শহরে গিয়েছিলে?
হ্যাঁ, গিয়েছিলাম, কিন্তু খুব একটা ভালো লাগেনি। সবার মুখে চাপা ক্লান্তি আর ব্যস্ততা দেখেছি। সবাই যেন কিছু একটা খুঁজছে, কিন্তু কি খুঁজছে তারা নিজেও জানে না।
তুমি সত্যি খুব অদ্ভুত। এত গভীর চিন্তা, তুমি এখানে কিভাবে সময় কাটাও?
আমি প্রকৃতি আর বই। মাঝে মাঝে নদীর পাড়ে গিয়ে বসি আর বই পড়ি, নদীর স্রোতের শব্দ শুনি। এতে মনে হয় যেন সময় থেমে গেছে, সব কিছু ধীর হয়ে গেছে।
mustakin, চারাগুলো লাগাতে হবে, আয়।
আসি।
সো সত্যি খুব অদ্ভুত।
কি ব্যাপার, তুমি এখানে?
হ্যাঁ আমি।
কিরে mustakin, চলে আসলি?
হ্যাঁ আব্বা, কিন্তু আব্বা এই মেয়েটা কে আর এখানে কি করছে?
আরে বাবু খানের মেয়ে রে, আমি যার বাড়ি কাজ করি, আজ সকালে এসেছে, তুই খুঁজতে গেছিল রে।
কই গো, বাজার ব্যাগটা নাও, বাজার করে নিয়ে আসো। তুহিনা মা এসেছে, ভালো ভালো বাজার করবে কিন্তু।
এই তো যাচ্ছি, দাও দাও ব্যাগটা দাও। এই তোরা কথা বল, আমি বাজার করে নিয়ে আসি।
আচ্ছা, তুমি আমাকে চিনলে কি করে?
তোমার আব্বু তোমার কথা অনেক বলতো, আর আমি মনে মনে ছবি এঁকে নিতাম। এখন আমি বুঝতে পারছি ভুল কিছু ভাবতাম না।
আসলে আমার এমন থাকতে ভালো লাগে। যাই হোক, চলো ঘরে গিয়ে কথা বলি।
তুমি কখনো প্রেমে পড়েছো?
প্রেমে পড়া? না, এখনো তেমন কিছু হয়নি। তবে ভাবি যদি কখনো হয় সেটা কেমন হবে।
কেমন হবে? তুমি কি জানো না প্রেম কেমন হয়?
জানি না, তবে এটা আমার মনে হয় এটা এমন কিছু যেখানে দুজন মানুষ একে অপরের কথা বুঝতে পারে কোনো কথা ছাড়াই।
তোমার চিন্তাগুলো একদম অন্যরকম। শহরে আমরা এভাবে ভাবি না, সবকিছু এত দ্রুত চলে, কারণ মনের কথা বোঝার সময়ই পাই না। আমাদের কাছে প্রেম অনেকটা আবেগের মতো, বোঝার চেয়ে অনুভব বেশি।
শহরের প্রেম আর গ্রামের প্রেম অনেক আলাদা। তুমি জানো, প্রকৃতি যেমন ধীর হয় তেমন গ্রামের সম্পর্কগুলোও ধীরে ধীরে গড়ে ওঠে। এখানে গভীরতা নিয়ে ভাবা হয় না।
তুমি প্রেম নিয়ে এভাবে ভাবো, তবে কি তুমি খুব শীঘ্রই কারো প্রেমে পড়তে যাচ্ছ?
কে জানে, কখনো কখনো আমার মনে হয় আমাদের জীবনে প্রেম আসতে পারে, যা হঠাৎ করে সব কিছু পাল্টে দেয়।
হ্যাঁ আমি বুঝেছি, শহরে আমরা এমন কিছু অনুভূতির জন্য অপেক্ষা করি না।
mustakin, আমাকে শহরে ফিরতে হবে, বাড়ি থেকে ফোন এসেছিল।
চলে যাচ্ছ? এখানে ভালো লাগছে না বুঝি?
ভালো তো লাগছে, বরং গ্রামের এই পরিবেশে নিজেকে খুঁজে পাচ্ছি জানো। শহরে আমার পরিবার, আমার জীবন, তাদের জন্য ফিরে যেতে হবে।
আমি বুঝি, কিন্তু তুমি জানো শহরের জীবন আর গ্রামের জীবন এক নয়।
তুমি কি আমাকে মিস করবে?
জানি না, তবে তুমি চলে গেলে অনেক কিছুই বদলে যাবে, সব কিছু আর আগের মতো থাকবে না।
হ্যাঁ, আমি হয়তো তোমার একঘেয়ে জীবনে একটু আলো এনেছিলাম, তবে তুমি নিশ্চয় আবার একা থাকতে অভ্যস্ত হয়ে যাবে।
তবে একা থাকাটা সবসময় ভালো লাগে না।
কিন্তু তুমি তো বলেছিলে একা থাকতে ভালোবাসো, তাহলে কি তোমার ধারণা বদলে গেল?
একা থাকা আর একাকিত্ব এক নয়, জানো tuhina, একা থাকলে নিজের সাথে সময় কাটানো যায়, কিন্তু যখন কেউ বিশেষ আপন হয়ে ওঠে তখন তার অনুপস্থিতি অনুভব হয়। তখন একা থাকা আগের মতো সুখের হয় না,
তোমার মতন আগে কাউকে দেখিনি। আমি চলে গেলে তোমার এই শান্তির জগৎ পাল্টে যাবে, তাই না?
পাল্টে যাবে, কিন্তু তোমার এই স্মৃতিগুলো এখানেই থেকে যাবে। আমি হয়তো তোমার মতো শহরের ব্যস্ত জীবনের সঙ্গে তাল মিলাতে পারবো না, কিন্তু তোমার এই সংক্ষিপ্ত অনুপস্থিতি আমার জীবনে অনেক আলো এনে দিয়েছে।
আমি জানি আমাদের পথ আলাদা, কিন্তু তুমি এই গ্রামের প্রকৃতির মধ্যে থেকেও অনেক বড় হয়ে উঠেছো। তোমার মধ্যে একটা স্বপ্ন আছে যেটা এই পৃথিবী সবাই দেখতে পায় না।
স্বপ্নগুলো তো আমাদেরই তৈরি, তুমিও তো স্বপ্ন দেখো, তাই না?
হ্যাঁ, কিন্তু কখনো কখনো মনে হয় সেই স্বপ্নগুলোকে পূরণ করার জন্য আমরা নিজেদেরকে হারিয়ে ফেলি।
আমরা যতক্ষণ নিজেদের প্রতি আস্থা রাখতে পারি ততক্ষণ হারিয়ে যাওয়ার সম্ভাবনা নেই।
Tuhina,
হ্যাঁ এসো।
Tuhina, তোমার জন্য আমি একটা গাছের বীজ এনেছি। এটা আমার খুব প্রিয় গাছের বীজ, এটা তোমার জন্যই এনেছি, এই নাও।
বীজ?
কখনো কখনো ছোট ছোট জিনিসই সবচেয়ে বড় স্মৃতি হয়ে ওঠে।
আমি শহরে গেলে হয়তো এই সবুজটা আর পাবো না, কিন্তু তোমার এই উপহারটা আমাকে তোমার মতন করে ভাবতে শেখাবে। হয়তো আবার একদিন ফিরে আসবো, তখন আমরা আবার এখানে বসে গল্প করব।
হুম, হয়তো। আর যদি না আসো তবুও তোমার স্মৃতিগুলো এখানেই থেকে যাবে।
কাকা চলেন।
হ্যাঁ মা চল।
সাবধানে যেও মা, আর বাড়ি পৌঁছিয়ে ফোন করবা।
ঠিক আছে কাকি, আপনারা যাবেন বেড়াতে।
দে ব্যাগটা দে, চল মা।